দেশের ক্রিকেট অঙ্গনে এক নতুন আলোচনার জন্ম দিলেন কর্পোরেট জগতের সুপরিচিত মুখ ও নারী ক্রীড়া সংগঠক রুবাবা দৌলা। জাতীয় ক্রীড়া পরিষদ এনএসসি এর মনোনয়নে তিনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের BCB এর পরিচালনা পর্ষদের পরিচালক হিসেবে আনুষ্ঠানিকভাবে যুক্ত হয়েছেন। সকালে তার মনোনয়ন নিশ্চিত হওয়ার কয়েক ঘণ্টার মধ্যে তিনি প্রথম বোর্ড সভায় অংশগ্রহণ করেন। তার অন্তর্ভুক্তির মাধ্যমে ২৫ সদস্যের BCB পরিচালনা পর্ষদ পূর্ণতা পেল। বাংলাদেশের কর্পোরেট জগতে অন্যতম সফল নারী নির্বাহী হিসেবে সুপরিচিত। বর্তমানে তিনি বহুজাতিক প্রযুক্তি প্রতিষ্ঠান ওরাকেল কর্পোরেশনের বাংলাদেশ, নেপাল এবং ভুটানের কান্ট্রি ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। এর আগে তিনি দেশের শীর্ষস্থানীয় টেলিকম সেবাদাতা প্রতিষ্ঠান গ্রামীণফোন এবং এয়ারটেলের উচ্চ পর্যায়ে কাজ করেছেন। ১৯৯৮ থেকে ২০০৯ সাল পর্যন্ত গ্রামীণফোনে দায়িত্ব পালনের সময় তিনি জাতীয় ক্রিকেট দলের স্পন্সর প্রতিষ্ঠানের প্রতিনিধি হিসেবে ক্রিকেট অঙ্গনে পরিচিত মুখ ছিলেন। ২০০৭ সালে গ্রামীণফোন এবং BCB র যৌথ উদ্যোগে মিরপুরে জাতীয় ক্রিকেট একাডেমি প্রতিষ্ঠায় তার উল্লেখযোগ্য ভূমিকা ছিল। তিনি ২০০৯ থেকে ২০১৫ সাল পর্যন্ত বাংলাদেশ ব্যাডমিন্টন ফেডারেশনের সভাপতি হিসেবে দায়িত্ব পালন করেন। একই সময় তিনি বাংলাদেশ স্পেশাল অলিম্পিক্সের বোর্ড সদস্য হিসেবেও কাজ করেছেন। দেশের সর্বোচ্চ ক্রিকেট নিয়ন্ত্রক সংস্থার পর্ষদে একজন সফল কর্পোরেট ব্যক্তিত্ব ও অভিজ্ঞ ক্রীড়া সংগঠকের যোগদানকে ক্রিকেট প্রেমীরা ইতিবাচকভাবে দেখছেন।